বিয়ে শব্দটা অনেক ছোট হলেও একটা মেয়ের পুরোটা জীবনটাই কিন্তু বদলে যায়। একদম খাওয়া দাওয়া, ঘুম, চলা ফেরা, কথাবার্তা সবকিছুই পরিবর্তন হয়ে যায়। ঠিক সেরকম যেরকম জন্ম নেওয়ার পর সবকিছু আস্তে আস্তে বাবা মা শিখিয়ে পড়িয়ে বড় করে, ঠিক সেরকম একটা মেয়ের নতুন বিয়ে হওয়ার পর মনে হয় যে আবার নতুন করে সবকিছু শিখছে। দিনটা ছিল শুক্রবার, আমার ছোট বোনের বিয়ের দিন। তো হচ্ছে দুপুরবেলা এই তো সব কাজ টাজ করে ওকে রেডি করিয়ে শুট করিয়ে তারপর বাসায় গিয়ে রেডি হয়ে আমি ভিন্নতে আস্তে আস্তে অলমোস্ট দেড়টা থেকে দুইটা বেজে গেছে। তো সব মেহমানরা চলে আসছিল। তো ঢোকার সময় এখানে হচ্ছে আমাদের যে হসপিটাল আছে, মানে আব্বুর ফ্রেন্ডরা সবাই মিলে একটা হসপিটাল করছিল, সেখানে সব ফ্রেন্ডরা বসেছিল। তো আমি ওনাদের সাথে একটু সালাম টালাম দিয়ে কথা টথা বলে এখন আমার বোনের কাছে চলে যাচ্ছি। ভাই বোনের সম্পর্কটা না বড়ই অদ্ভুত। এই দেখবেন যে যদি কাছে থাকে তাহলে মারামারি, ঝগড়াঝাটি কত কিছুই না হয়, কত ধরনের খুনসুটি হয়। আর যখন দূরে চলে যায় তখন ছোট থেকে ছোট বিষয়গুলোও না অনেক বেশি কষ্ট দেয়। আজকে বুকের ভিতরটা যেন কেমন লাগছিল, মানে ফাঁকা ফাঁকা লাগছিল, ভাল লাগছিল না। যদিও শ্বশুরবাড়িটা খুব একটা বেশি দূরে নয় আমাদের বাসা থেকে, মানে আমাদের বাসা আমার স্বামীর যে বাসাটা সেটা ওর বাসা মানে খুব একটা বেশি দূরে নয়, তো কিন্তু তারপরেও ভাল লাগতেছিল না। মনে হচ্ছিল আগের যে স্বাধীনতাটা ছিল, মন চাইলেই বোন চলে আসতো বা ওর সাথে কোথাও চলে যাইতাম, ঘুরতে যাইতাম বা খাইতে যাইতাম, মার্কেটে যাইতাম, খুনসুটি করতাম, সেগুলো মনে হয় আজকের পর থেকে আর কখনোই হবে না, এরকম মনে হচ্ছিল। খুব খারাপ লাগতেছিল। ওর সাথে আমি উপরে দেখা করে ওর সাথে একটু ক্লিপ নিয়ে তারপর আবার নিচে চলে আসছিলাম। মেহমানরা সবাই খাচ্ছিল আর আমি যে এখানে শাড়ি পরে আমার এত গরম লাগতেছিল। এমনিতে হলুদের দিন অনেক বৃষ্টি ছিল, আবার বিয়ের দিন এত এত রোদ উঠছিল, মানে গরমে পুরা মাথা খারাপ হয়ে যাচ্ছিল। যদিও এসি চলতেছিল, ফ্যান চলতেছিল, কিন্তু আমার তারপরেও অনেক গরম লাগতেছিল। আর এই ধরনের খাবার আইটেম গুলা খাইলে কিন্তু আরো বেশি গরম লাগে। আমি নিচে সবাই খাচ্ছিল আর আমি এখানে বসে বসে একটু দেখতেছিলাম, মানে স্পেশাল ভাবে যে এই টেবিলটাতে বসা হয়েছে আমার সব মামাতো বোন, মামাতো ভাই, আর হচ্ছে আমার যে বোন যে মানে যে হসপিটালটায় প্র্যাকটিস করে ও ওখান থেকে যে সিনিয়র ডাক্তার এবং ওনার ওয়াইফ এসেছিল। তো ওনাদের খাওয়া দাওয়াটা একটু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, মানে তদারকি করতেছিলাম। আমার বোন একটু স্পেশাল ভাবেই বলে দিয়েছিল, যেহেতু আমার বোনের সিনিয়র ছিল ওনারা। সবার খাওয়া দাওয়া শেষে এই যে আমি এখন খেতে বসছি। আর আমি কিন্তু পোলাও দিয়ে গরুর মাংস একদমই খেতে পারি না, রোস্ট আর টিকিয়াটাই আমার কাছে খুব ভালো লাগে। তো সেটা দিয়ে মোটামুটি খাবার টাবার শেষ করে এখন চলে আসছি আবার বোনের কাছে। উপর নিচ উপর নিচ করতে করতে মানে আমার বোনের যে স্টেজটা করা হয়েছিল সেটা হচ্ছে দোতলায় করা হয়েছিল, আর খাবার যে ভেন্যুটা ছিল সেটা হচ্ছে নিচতলায়। উপর নিচ উপর নিচ করতে করতে শাড়ি পরে আমার আরো জীবন বের হয়ে যাচ্ছিল। আর এই তো অলরেডি কিন্তু বরপক্ষেও চলে এসেছিল, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, মানে তখন যে আমি একটু ভিডিও ক্লিপ নিব সেটা আর নেওয়া হয় নাই অনেক গ্যাঞ্জামে। আর আমার ছোট্ট বোনটাকে কিন্তু মাশাআল্লাহ লাল টুকটুকে বউ সাজে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, মাশাআল্লাহ। সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন। আর এখানে কে কে ছিল এখানে ছিল হচ্ছে আমার আম্মু ছিল, আমার আন্টি ছিল, আর ওর কিছু বান্ধবী ছিল। তো আমরা অনেকক্ষণ এখানে ছবি টবি তুলে তারপরে ওরে আর ওর জামাইরে খাওয়ানোর জন্য আবার নিচে চলে আসছি। মানে উপর নিচে উপর নিচ করতে করতে আমার পুরাই বেহাল অবস্থা হয়ে গিয়েছিল। আমার বোন হচ্ছে হাতে নীল পড়েছিল, তো ও বলতেছিল আপু তুমি বসো, তুমি বসে আমার একটু খাওয়াই দাও। যদিও বিয়ের দিন কিন্তু মেয়েদের ওইরকম খাওয়া দাওয়া থাকে না, পরে মনে হয় অনেক নার্ভাসনেস কাজ করে। যদিও এই ফিলিংসটার সাথে আমি পরিচিত না, মানে অন্য সবার কাছ থেকে শুনছি এজন্যই আর কি বলতে পারতেছি। ওই দিন নাকি খাওয়া আসলে আসে না ভিতর থেকে। তারপরেও আমি ওরে হালকা পাতলা একটু মানে বারবার জোর করতেছিলাম একটু খেয়ে যাও খেয়ে যাও, কারণ ওদের বাড়িতে যাওয়ার পরেও অনেক কিছু নিয়ম কানুন থাকে, সেগুলো করতে করতে অনেক রাত হয়ে যাবে। আর ও সেই হলুদের দিন থেকে মানে ঠিক মতো খাওয়া দাওয়া করতেছিল না, মানে বুঝতে পারতেছিলাম ও হয়তো নার্ভাস ছিল কিংবা টেনশন ছিল। আর এইসব থাকলে কিন্তু ভিতর থেকে আর খাওয়া আসে না। আর এই যেখানে আমার মামাতো বোন হচ্ছে আমার ছোট বোনের জামাই একটু মরিচ টরিচ খাওয়াই দিতেছিল, মানে মজা করতেছিল দুলাভাইয়ের সাথে। তো আমি হাজার রিকোয়েস্ট করার পরেও ওরে আমি খুব বেশি একটা কিছু খাওয়াইতে পারি না, শুধু একটু টিকিয়া একটা হয়তো ডিম খাইছে কিনা, একটু মাংসও খাওয়াইতে পারি নাই, ওর একটু দই খায় নাই, কিছুই খায় নাই। ও চুপচাপ বসেছিল, মনে হচ্ছিল যে এখনই মনে হয় কান্না করে দিবে ওর মুখটা দেখে, এরকম মনে হচ্ছিল সবসময় আমার। আর এইদিকে আমার মামাতো বোন তো ওর জামাইয়ের সাথে সেই মজা আর ফাজলামি শুরু করছে। তো এগুলাই কিন্তু বিয়ের মধ্যে মজা, যে মা শালিরা মানে দুলাভাইয়ের সাথে একটু মজা করবে, এটা সেটা করবে, এটাই কিন্তু মজা বিয়ে। তবে আমার কাছে মনে হয় যে এরকম কমিউনিটি সেন্টারে বিয়ের আয়োজনের থেকে বাসায় যদি বিয়ের আয়োজন করা হয় সেটাতে আরো বেশি মজা হয়। মানে ওই যে জামাইকে ভিতরে আনা, মানে অন্দরমহলে আনা, সাগর আনা খাওয়ানো, মানে আরো অনেক কিছু করা হয় সেখানে। শালা শালিরা মানে অনেক মজা করে, অনেক ধরনের মজা হয়। তো আসলে তো এখন আমাদের বাসার যে পরিস্থিতি, মানে শহরের মধ্যে বাসাগুলোর যে পরিস্থিতি, এক দেড়শো লোক কিন্তু বসার মতো কোনো স্পেসই নাই, মানে ওইভাবে আয়োজন কখনোই করা সম্ভব না চাইলেও। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমি আবার উপরে চলে আসছি। তারপরে ওদের এই যে এখানে আবার একটু ফটোশুট করতেছিল। এখন কত সুন্দর হয়েছে তাই না, ওরা কত সুন্দর করে বসে যে মানে আউটডোর শুট করে, ইনডোর শুট করে, কত কিছু করে। আর আমার বিয়েতে আমি কিছুই করতে পারি নাই, বউটা পর্যন্ত সাজতে পারি নাই। কাউকে বউ সাজতে দেখলে না মনে হয় ইস আমি যদি এরকম করে একটু সুন্দর করে তখন সাইজা গুজা বিয়ে করতাম, আর আমাদের সময় যদি এরকম ফটোশুটের সিস্টেমটা থাকতো তাহলে কতই না ভালো হইতো। এগুলো নিয়ে তো আর আফসোস করে কোনো লাভ নাই, মানে যেটা চলে গেছে সেটা তো আর চাইলেও ফিরাই আনতে পারবো না। যে কথাই আছে না, সময়ের কাজ সময় না করলে সময় চলে গেলে আর আফসোস করলে কোনো লাভ নাই। সবাই আমার ছোট বোন আর ছোট বোনের জামাইয়ের জন্য, নতুন জীবনের জন্য সবাই একটু দোয়া করবেন ওদের জন্য, যেন ওরা মানে সুখে শান্তিতে সংসার করতে পারে, সারা জীবন একসাথে থাকতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।